বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভুল ইঞ্জেকশনে অসুস্থ একাধিক প্রসূতি। হাসপাতাল সূত্রে খবর, সব মিলিয়ে প্রায় আট থেকে দশ জন প্রসূতি অসুস্থ হয়ে পড়েছেন। শুক্রবার রাতের বেলায় হঠাৎই একের পর এক প্রসূতি মায়েরা অসুস্থ হতে থাকেন। পরিবারের অভিযোগ, এদিন রাতে মায়েদের একটি ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরই সকলেই অসুস্থ হয়ে পড়ে। কাঁপুনির পাশাপাশি শ্বাসকষ্ট দেখা দেয় রোগীদের, অনেকে ছটফট করতে থাকেন। বিষয়টি জানতে পেরেই হাসপাতালে ছুটে আসেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস সহ অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। হাসপাতালে আসেন বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। আলাদা ঘরে তাদের অবজারভেশনে রাখা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে আসেন বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী। তবে ঠিক কি ইঞ্জেকশন দেওয়া হয়েছে তা নিয়ে দ্বন্দ্বে রোগীর আত্মীয় পরিজনরা। সব মিলিয়ে আট থেকে দশ জন প্রসূতি মা অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের বিশেষ পর্যবেক্ষণে চিকিৎসার ব্যবস্থা করা হয়। মধ্যরাতে দুজন রোগীকে সিসিইউতে ট্রান্সফার করা হয়েছে। রাত দশটার দিকে হাসপাতালে যান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। শনিবার ভোর চারটে পর্যন্ত তিনি হাসপাতালে ছিলেন। সকলে সুস্থ না হওয়া পর্যন্ত হাসপাতাল থেকে তিনি বের হবেন না বলেই আগেই জানিয়েছিলেন। কি থেকে ওই প্রসূতি মায়েরা অসুস্থ হলেন তা সরেজমিনে খতিয়ে দেখছে হাসপাতাল কর্তৃপক্ষ। তবে এই নিয়ে শনিবার ভোর পর্যন্ত সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চাননি আধিকারিকরা। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী মিঠুন মালি বলেন, আমার স্ত্রীও প্রসূতি বিভাগে ভর্তি আছে। হাসপাতাল প্রসূতি মায়েদের একটি ইঞ্জেকশন দেওয়ার পরেই সকলে অসুস্থ হয়ে পড়ে। এরপরই কারো কাঁপুনি শুরু হয়, আবার কারো শ্বাসকষ্টও শুরু হয়। এরপরেই সকলেই আমরা প্রতিবাদ করি, তখন আমাদেরকে বের করে দেওয়া হয়। সব মিলিয়ে আট থেকে দশ জন প্রসূতি অসুস্থ হয়েছে।
এখন ভালো আছে।
কি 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 হয়েছিল আপনার স্ত্রীর সঙ্গে?
হয়েছিল বলতে সকালে একটা ইঞ্জেকশন করেছিল, তো ওটাতে করাতে প্রচণ্ড কাঁপানি, জ্বর এত করে এসেছিলো। তো সকালে অত কিছু মনে হয়নি, তো ফোন করেছিল। তো আমাকে সাতটার সময় ফোন করেছিল। আমাকে সাতটার সময় ফোন করার পরে বললো আমাকে একটু খাবার টাবার নিয়ে এসে দিও, দোকানদারি করেছিলাম, তো দোকান করছিলাম। হট করে ফোন করলে বললো আমার খুব শরীরটা প্রচণ্ড খারাপ, তাড়াতাড়ি আসো। তো এসে দেখছি মানে সব পেশেন্টের অবস্থা খুব খারাপ, সবাই কাঁপছে, জ্বর।
কি হয়েছিল, কেন কাঁপছে কিছু জানতে পারেন?
একটা ইঞ্জেকশন করেছিল, হ্যাঁ একটা ইঞ্জেকশন করেছিল।
ও রাতে ইঞ্জেকশন করেছিল?
করার পর তারপরে তো ওরকম অবস্থা হয়ে গেছে প্রচণ্ড। সব ডাক্তাররা তারপর আসলো, ঠিকঠাক করছে, বলছে জ্বর দেখছে, এসছে। তারপরে কিছু পেশেন্ট, যে আমার পেশেন্ট ছিল, আরও কিছু পেশেন্ট ছিল, তাদেরকে ওটিতে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে। ওটিতে একটু ঠিক করে এখন একটু নিয়ে এসছে কদিন।
কতজন পেশেন্ট ছিল আপনার?
আটজন, আটজন প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো।
আটজন মতো। আরও সবাইকে কি দিয়েছিল?
ওরা সবাই সবাই একই অবস্থা, সবাই একটু মোটামুটি ভালো ছিল, আটজন প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিলো।
আর মোট টোটাল কতজনকে ইঞ্জেকশনটা দিয়েছিল মানে
ইঞ্জেকশন যতগুলো পেশেন্ট ছিল সবাইকে দিয়েছিল, সবাইকে।
সবাইকে? মানে কি মনে করছেন, কোনো কি ইঞ্জেকশনেরই কি রিয়াকশন
ইয়েস ইঞ্জেকশনের মধ্যে, ইঞ্জেকশনের কোনো ওষুধের ডিস্টার্ব আছে,
কোনো কি?
কোনো কি ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছিল?
ভুল ইঞ্জেকশন দেওয়া হয়েছে। এটা ডাক্তাররা খুলে বলছে না, কিন্তু ইঞ্জেকশনটা ভুল দেওয়া হয়েছে।
আপনারা কি তাহলে তো একটা চিকিৎসায় গাফিলি গাফিলতি ইয়ে উঠছে।
হুম,
আপনারা কি অভিযোগ করবেন না? কারণ একটা বিশাল বড় যে জীবন, বা মা বাচ্চা দুটো।
এখন তো অভিযোগ করছি না, আমার পেশেন্ট ভালো আছে দেখছি, ডাক্তাররা বলছে যে আমরা আছি, চিন্তা করতে লাগবে না। এখন তো আমার পেশেন্ট দিয়েছে, পেশেন্ট হ্যাঁ বেডে দিয়েছে।
এখন সুস্থ আছে, নাহলে পরে আপনার অভিযোগ একটা ইয়ে করবেন।
না এখন কিছু কিছু করবো না, এখন পেশেন্ট ভালো আছে।
হ্যাঁ,
যদি ওরকম কিছু না হয় তখন অভিযোগ করবো আমরা।
প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম সোমেন দাস, বাড়ি সন্ধ্যালে ভাড়া থাকি।
বাড়ি কোথায়?
আমি দেখলাম আ- আমারও পেশেন্ট এই ঘরে আছে, কিন্তু আমার পেশেন্টটা মানে ইন- এই ইঞ্জেকশনটা করেনি। একটা যে কী জন্য ওষুধ দেওয়ার পর ইঞ্জেকশন দিল, তারপরে হচ্ছে দেখেছি মানে যে কোনো রুগীদের কারোর নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কারো হচ্ছে তোমার কাঁপানি, মানে পুরা কাঁপিচ্ছে শরীর।
আপনি দেখলেন ইঞ্জেকশন দিয়েছে?
হ্যাঁ, কী যেন ইঞ্জেকশন ওষুধ দিল। আমি ইঞ্জে- সবাই তো বলেছে ইঞ্জেকশন, কিন্তু আমি ইঞ্জেকশনটা দেখতে পাই, ইঞ্জেকশনই দিচ্ছে।
কতজন অ- অসুস্থ হয়েছে?
মোটামুটি নয় থেকে দশজন এরকম।
সব মিলে?
আপনি ছিলেন ওখানটায়?
হ্যাঁ, আমি এখানেই ছিলাম, কিন্তু আ- আমাদের পেশেন্টের কাছে ছিলাম। আমার পেশেন্ট তখন দেখে আর ও- ও মানে আমাদের পেশেন্ট কিছু করেনি।
সবারই একই রকম সমস্যা?
হ্যাঁ, যাদের মানে ইঞ্জেকশনটা মানে দেওয়ার পরেই এরকমই।
আপনার
আপনার পেশেন্টের সঙ্গে ছিলেন, এখন এখন নিচে কেন?
এখন নিচে মানে এখান থেকে বের করে দিতে, একটা ছেলেকে ধরেনি, মানে দু একটা ছেলে আমরা খেপে গেলাম তো,
হুম।
হ্যাঁ।
তখন হচ্ছে বের করে দিল সব ছেলে।
আপনার পেশেন্ট কি ওই ইঞ্জেকশনটা দেয়নি?
না না, আ- আমাদের পেশেন্ট হচ্ছে বর্তমান ভালোই আছে আমার পেশেন্ট, কিন্তু বাদ বাকি যা হচ্ছে দিছে, তারপর থেকে তারা এরকম কারো নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কেউ কাঁপতে মানে প্রচুর কাঁপিচ্ছে, ঠান্ডা লাগছে বলেছে এরকম।
ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন মণ্ডল, লোকসা।
বাড়ি কোথায়? নকশা।
নিয়ে যাচ্ছে কি?
ওই পুরাতন হাসপাতালে নিয়ে যাচ্ছে।
সিসিইউতে দিচ্ছে।
হ্যাঁ,
কি হয়েছিল?
ভালোই ছিল সকালবেলা থেকে, ওই সন্ধ্যার পর থেকে ওই একটা ইঞ্জেকশন করছে, করে তারপর থেকে এরকম।
কি হচ্ছিল সমস্যা?
ওটা ডাক্তারবাবু দিয়েছে কিসের জন্য যে আমি জানি না।
না, সমস্যা কি হচ্ছিল? শ্বাসকষ্ট আসলো?
সংসার না না, কাঁপুনি হচ্ছিল।
কাঁপুনি।
হ্যাঁ।
তারপর কি এখন সিসিইউতে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ভালো আছে এখন।
পেশেন্ট কেমন আছে এখন? এখন অনেকটা ভালো আছে। কি নাম আপনার?
আর রত্না রায়, রত্না রায়।
হ্যাঁ, রত্না রায়। আর পেশেন্টের নাম কি?
শিবানী রায়।
শিবানী রায়। কোথায় বাড়ি আপনার?
ও হচ্ছে বাড়ি হচ্ছে ওই যে ভোলানাথ, কুমারগঞ্জ।
ভোলানাথ, কুমারগঞ্জ।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।